নমস্কার বন্ধুরা, দেখুন বৃষ্টি হচ্ছে। আজকে আমরা রান্না করব শর্টকাটে খিচুড়ি, একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরের চাল দিয়ে রান্না করব। দেখুন কিভাবে রান্না করি। তো গাছের থেকে পেঁপে পাড়তে এসেছি, চলুন।
তা চলুন, তা চলুন।
তুমি দাঁড়াও বাবা, এখানটায় ওইখানটায় গেলে তুমি কাদার ভিতরে ঢুকে যাবে। এই দেখো কি কাদা।
আস্তে আস্তে যাও।
এই বাবা, আমি একটুর জন্য ধরতে পারলাম না।
এ বা, ক্যাচই ধরতে পারলো না তোর মা।
আমি একটা পেঁপে পেরে নিলাম, আমার এই একটা হলেই হয়ে যাবে। তো চলুন এবার উপরে যাওয়া যাক।
কই রে? কি রে?
দেখুন এখানে আমি পেঁপেটা কেটে নিয়েছি, বেশ একটু বড় বড় করে কেটেছি, কারণ গাছের পেঁপে খুব সুন্দর নরম হয়ে যায়। এবং পেঁপের সাথে এখানে আমি একটু কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়ো, এবং নিয়েছি কিছু আলু। এখানে চালটাকেও আমি ধুয়ে রেখেছি। কিছু ছোলার ডাল নিয়েছি, ছোলার ডালটাকেও আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছি। দেখুন কিছু মুগ ডালও নিয়েছি, মুগ ডালটাকে আমি একটু শুকনো খোলায় ভেজে ধুয়ে তারপরেই দেব। আমি জলটা ফুটতে দিয়ে দিয়েছি। দেখুন জলটা আমার সুন্দর ফুটে গেছে। আমি ধুয়ে রাখা চালটা এবার দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে দিচ্ছি। এবং 3 কৌটা চাল ডালের মধ্যে আমি জল দিয়েছি 8 কৌটা, কারণ ডবলের থেকে একটু বেশি জল দিতে হবে, কারণ এটা সবজি খিচুড়ি, ঝোলা খিচুড়ি, এটাতে একটু জলটা বেশিই দিতে হবে। দেখুন কথা বলতে বলতে আমি আলুগুলো সব দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। এবার ঢাকা দিয়ে চালটাকে আমি হাফ সিদ্ধ করে নেব। দেখুন কালারটা, আমার ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মুগ ডালটা একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা ছোলার ডালটাও দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। বাকি সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি।
আমিও যাবো, আমিও হবে।
বাবা দেখুন সবজি দিয়ে আমার তো এবার মনে হচ্ছে এই ডেকচিটাতে আমার ধরবে না, আমার ডেকচিটা পাল্টাতে হবে। দেখুন আমি বড় সাইজের একটা হাঁড়িতে নামিয়ে নিয়েছি।
আমি খিচুড়িটা বসিয়ে দিয়ে ছাদে চলে এসেছি। এখানে ছাদের থেকে আমি নিয়ে যাব দুটো পায়েস পাতা। এই গাছটা কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটাকে পায়েস পাতা বলে। এই পাতাটা খিচুড়িতে দিয়ে দেবো, তাহলে খিচুড়ির থেকে বেশ একটা পোলাও পোলাও গন্ধ বেরোবে। এই পাতাটাতে একটা পোলাওর গন্ধ আছে, এই জন্য দেখুন আমি চারটে পাতা নিয়ে নিলাম। অনেক কষ্টে আমাদের গাছটা হয়েছে। এখান থেকে আমরা একটা একটা করে পাতা তুলে তুলে খাই মাঝে মাঝেই। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেখুন সেই পায়েস পাতাগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। আমি একটু মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
দেখুন এই পাশে একটা কড়াই গরম করে একটু ধনে জিরে, 4টে এলাচ, 4 টুকরো দারচিনি আমি শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই মশলাটা দিলে না খিচুড়িটার টেস্টই অন্যরকম হবে। এবার ওই কড়াইতেই সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি আর একটু দিচ্ছি, বেশি করে দিতে হবে। 4টে তেজপাতা এবং আদা এবং জিরে বাটা। আমি চামচটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি এবং মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মাঝে দিয়ে দিলাম একটু হলুদ এবং স্বাদ মতো একটু চিনি। মশলাটাকে কষানো হয়ে গেলে দেখুন মশলা থেকে তেল ভেসে উঠলে আমি হাঁড়ির থেকে খিচুড়িটা এই কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো। এইভাবেই আমি খিচুড়িতে ফোড়নটা দিই, এতে খিচুড়ির টেস্টটা খুবই ভালো আসে।
বেশি না, 2 হাতার মতো দিয়ে
খিচুড়িটাকে আমি মশলাটার সাথে ভালো করে মিশিয়ে হাঁড়ির ভিতরেই ঢেলে দিচ্ছি এবং ভালো করে একটু মিশিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পরে, এই 5 মিনিট পরে আমি উপর দিয়ে একটু ধনেপাতা কুচি এবং সেই ভেজে রাখা মশলাটাও শিলনোড়াতে গুঁড়ো করে নিয়ে এসেছি, সেইটা একটু দিয়ে দিচ্ছি। এটা গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ পরেই দেবেন, তাহলে দেখবেন সেন্টটা খুব ভালো লাগবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে।
আজকের নিরামিষ খিচুড়িটা খাওয়ার জন্য এখানে আমি দেখুন বেগুন ভাজছি এবং পাঁপড় ভাজছি। এরপর কিছু চিপসও ভাজবো, কারণ আমাদের বাড়িতে অনেকে চিপস পছন্দ করে, অনেকে পাঁপড় পছন্দ করে, তাই যখন ভাজি দুরকমই ভাজতে হয়। দেখুন চিপসগুলো কত সুন্দর দেখতে। দেখুন আমি মশলাটা দেখে দেখে এইভাবে কাটবো। দেখুন খিচুড়িটা আরও কতটা টাইট হয়ে পড়েছে।
দিচ্ছি দুটো বেগুন ভাজা, একটা পাঁপড়, চারটে চিপস এবং ঘরে বানানো আমের আচার। এইসব খিচুড়ির সাথে আমের আচারটা খুবই ভালো লাগে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।